আসসালামু আলাইকুম, আমি অলিউর রহমান বলছি মাদুমিয়ন থেকে। আজকে যাব আমরা Seoul এম্বাসিতে, Bangladesh embassy. গত তিন বছর আগে একবার গিয়েছিলাম তো Passport টা রিনিউ করার জন্য। তো ভাবছি নতুন আরেকটা Passport করি, সেটা দশ বছরের জন্য। তো আজকে যাব Seoul এ, এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো সময় লাগবে যেতে, যদি রাস্তায় জ্যাম না থাকে। আর যদি জ্যাম থাকে হয়তো বা দুই ঘন্টা লাগতে পারে। দেখি কি অবস্থা। সেই পুরোনো দিনের কথা মনে পড়ে গেল। আজ থেকে প্রায় সাত বছর আগে যে নতুন Passport করেছিলাম, সেই Passport টা অনেক অনুভূতি ছিল। আলহামদুলিল্লাহ টাকাটা মায়ের কাছ থেকে নিয়েছিলাম, আলহামদুলিল্লাহ এখন নিজেই Passport করতেছি, কিন্তু সেই মায়ের মায়ের যেই টাকা দেওয়ার যে অনুভূতি ছিল, আলহামদুলিল্লাহ সেই অনুভূতিটা এখন আর, মানে আমি যে এখন নতুন করে করতেছি এটার থেকে মায়ের অনুভূতিটা বেশি ছিল আলহামদুলিল্লাহ। এপ্রিলের ষোলো তারিখ, আর আশেপাশের আবহাওয়া এখন বেশ ঠান্ডা, তো এই যাচ্ছি, দেখি কি অবস্থা। আমাদের বাসার পাশে বেশ কিছু ফুল ফুটছে, যেহেতু স্প্রিং চলে এসছে, চেরি ফুলগুলো ঝরে যাচ্ছে। এদিকে কিছু সুন্দর ফুল আছে। আর Korea তে রাস্তাঘাটে অনেক ফুল ফুটে থাকে। সকলের কাছে দোয়া চাই। যাচ্ছি এখন Seoul এ। আমরা Seoul এর ভিতর যাচ্ছি, আর কিছুক্ষণ ড্রাইভ করলে আমরা Seoul এর ভিতরে যাব। অল্প সময়, আর বিশ কিলো। বর্তমানে আছি সাদাংইয়ক, সাদাংইয়কের পাশে আছি। তো যেহেতু Seoul এ এসেছি, একটু জ্যামের ভিতরে তো পড়তেই হবে। সামনে বিএমডাব্লিউ। আম্মা। বর্তমানে আছি আমরা ইয়ংসানে। অনেক বড় বড় গাড়ি যাচ্ছে, সামনে জেনেসিস। এখন এম্বাসির সামনে চলে এসেছি। এটা আমাদের Embassy, পতাকা।
পতাকা পতাকা
거기 대사관의 홈페이지에 써있던데 십이월 이십일일부터 공부하는 십이월 달부터 방문을 직접 해도 온라인 접수는 안 된다 해가지고.
অসাধারণ একটা দুপুর, হালকা গরম হালকা ঠান্ডা, ভালো লাগতেছে। আর আমার প্রিয় মাতৃভূমির প্রিয় পতাকা উঠতেছে। Embassy তে এসেছি, এসে যে কাজগুলো আল্লাহর রহমতে সেগুলো কাজ করছি। এখন যাচ্ছি ইথওয়ান মসজিদ, এখান থেকে প্রায় খুব কাছে, হয়তোবা ড্রাইভ করে সাত আট দশ মিনিট লাগবে। আলহামদুলিল্লাহ নতুন দশ বছরের যে Passport আল্লাহর রহমতে সেটা বানানোর জন্য আবেদন করছি করেছি। অনেক ভালো লাগতেছে, পতাকা উঠতেছে মাশাআল্লাহ, ভালোবাসার সেই পতাকা। Thank you Bangladesh দূতাবাস Seoul কে। সুন্দর ভিউ, cherry ফুল ফুটছে,
In three hundred meters, traffic signals and speed limit violation monitoring at fifty kilometers.
Vishal building, অনেক সুন্দর ভিউ, দুই পাশে চেরি ফুলের গাছ, অনেক সুন্দর। আমরা এখন আছি বর্তমানে Seoul ইয়ংসান শীতে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ইথওয়ান মসজিদ Seoul সেন্ট্রাল পার্কে চলে এসেছি মাশাআল্লাহ মাশাআল্লাহ। Embassy থেকে খুব কাছে, দুই তিন কিলো।
মাশাআল্লাহ, আজান হচ্ছে, জোহরের আজান হচ্ছে মাশাআল্লাহ। আর ওই সুদূরে একশো তেইশ তলা যেই লোট্টে মার্ট World মার্ট, লোট্টে World, সেটা আর কি লোট্টে World একশো তেইশ তলা, গোটা পৃথিবীর ভিতর পঞ্চম স্থান মাশাআল্লাহ। বিভিন্ন দেশের বাচ্চা কাচ্চা এখানে এসছে আর কি নামাজের জন্য মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। খুবই ভালো লাগলো আজকের এই মসজিদে এসে, ইথওয়ান মসজিদ, Seoul সেন্ট্রাল মসজিদ। সকালে ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা যারা Korea র বিষয়ে যে কোনো বিষয়ে জানতে চাচ্ছেন অবশ্যই নক করবেন, অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ক্যাফটি মাশাআল্লাহ, এটা ইথওয়ান মসজিদে অবস্থিত। আপনারা যারা ইথওয়ান মসজিদে আসবেন অবশ্যই এই ক্যাফে এসে বসবেন বা কফি খাবেন, খুবই ভালো রেস্টুরেন্টটি।